অনুযায়ী আমরা আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করি এবং আগামী দিনে আপনাদের যে কোনো শিক্ষামূলক কার্যক্রম, শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে যদি আমাদের কোনো সহযোগিতা তাদের প্রয়োজন হয়, আমরা চট্টগ্রামে যারা থাকি তারা সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদের উন্নয়ন কর্মকাণ্ডের সাথে আমরা সবসময় থাকবো।
আপনারা দীর্ঘ কয়েক বছর পর চরজব্বর ডিগ্রি কলেজ থেকে আপনারা পিকনিকে এবং বনভোজনে এসেছেন। এটা সম্ভব হয়েছে আপনাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব কিস্তু ভাইয়ের কারণে। ওনাকে আমি 33 বছর থেকে চিনি। আমার ছোট ভাইয়ের ওনার স্টুডেন্ট ছিলেন। চরজব্বর ডিগ্রি কলেজ 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাকালীন সময়ে আমি এবং আমরা নিজের মাথা করে, আপনারা অনেকে শুনেছেন আবুল সওদাগরের দোকান এবং আবুল আমাদের দোকান থেকে একটি মাথা করে আনি আমরা আপনাদের এই চরজব্বর কলেজ প্রতিষ্ঠা করেছি। হয়তো আমাদের সম্বন্ধে জানেন না, আমাদেরকে চেনেন না, কিন্তু চরজব্বর কলেজ প্রতিষ্ঠাকালীন সময়ে আমরা মানুষের বাড়ি বাড়ি হেঁটে হেঁটে আমরা গাছ তুলেছিলাম, ইট তুলেছিলাম, টাকা তুলেছিলাম। সুতরাং চরজব্বর কলেজ প্রতিষ্ঠাতায় আমাদের অলিভাই থেকে শুরু করে মরহুম অলিভাই থেকে শুরু করে এলাকার প্রত্যেকটা মানুষের অবদান রয়েছে। একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন শিল্পপতি পর্যন্ত সবার অবদান ছিল এবং আছে। উনি 33 বছর আগে আমি ওনাকে যেভাবে দেখেছি, এখন সে কিস্তু ভাই কিস্তু ভাই আছে। ওনার মুখের হাসি সবসময় লেগে থাকে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর সাথে উনি যেভাবে মিশে, এটা বাংলাদেশের কোথাও আমি দেখিনি। আমরা অনেক জায়গায় ঘুরেছি, দেখেছি, কোথাও সম্ভব নয়।
যারাই লেখক, অধ্যাপক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যত কর্মকর্তা, প্রত্যেকের পিছনে উঠে আসার একটাই কারণ, তারা অধ্যবসায়। আমাদের এই গতদিন আমরা আমাদের চারজন বরেণ্য ব্যক্তিকে আমরা করলাম, ডক্টর কামাল, আমাদের জাকারিয়া, ইঞ্জিনিয়ার নাসিরউদ্দিন ইফাত, এরা আমাদের থেকে এসে কত বড় বড় প্রশ্ন আমাদের। আমরা তোমাদেরকে একটাই অনুরোধ করবো, পৃথিবীর নিজেতে প্রতিষ্ঠা করার জন্য একটা উপযোগী উপসর্গে একটা জিনিস দরকার, সেটি হলো উদ্যোক্তারা। আমি বিশ্বাস করি তোমরা লেখাপড়া করবা, তোমাদের অত্যন্ত ভালো, তোমরা স্কুলের মতো একটা স্মার্ট, আমি সবসময় বলি স্মার্ট প্রিন্সিপাল, স্মার্ট প্রিন্সিপাল তো প্রিন্সিপাল তোমাদের সাথে কথা বলে, সন্তানের সাথে বাপ যদি না মেশে সন্তানের পাস বুঝতে পারে, তার হৃদয়ের কথা রিড করতে পারো না। এবং উনি এই জন্য ছাত্র হিসাবে মিশে হতে প্রত্যেকটা ছাত্রের পালস উনি বুঝে এবং সেই হিসাবে ওদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে। ওনার মতো একটা সুযোগ্য প্রিন্সিপাল তোমরা পেয়েছো, এটা তোমাদের জন্য অনেক ভাগ্যের ব্যাপার। আমি বিশ্বাস করি তোমরা অনেক ভালো করবা। আমি সুবর্ণচর যারা দাঁড়িয়ে আছো, আমি এখান থেকে 10 জন 20 জন করে এক এক বছর আমি ওদের কৃতিত্বের জন্য পুরস্কৃত করতে পারি। এবার চিটাগাং ইউনিভার্সিটি আমি 11 জনকে আমরা ক্রেস্ট দিলাম, বরণ করলাম। এটি আমি প্রত্যাশা করি তোমাদের কাছে।